Dhaka বিশ্ববিদ্যালয় সায়েন্স অ্যানেক্স ভবনের প্রাঙ্গণের গাছের মগডাল থেকে যে ব্যক্তির ঝুলন্ত লাশ উদ্ধার করেছিল পুলিশ, তার পরিচয় পাওয়া গেছে। পুলিশ বলছে, ওই ব্যক্তির নাম আবু সালেহ, তার বয়স ৪৫। ভবঘুরে প্রকৃতির আবু সালেহের বাড়ি কেরানীগঞ্জ বলে জানিয়েছেন পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম। তিনি বলেছেন, উদ্ধার করা লাশের পরিচয় মিলেছে, তার বাবা মা এসে হাসপাতালে শনাক্তও করেছেন। তবে ওই ব্যক্তি কিভাবে গাছের মগডালে উঠল বা এর পিছনে অন্য কোনো কারণ আছে কিনা তার জন্য তদন্ত করে দেখা হচ্ছে। মূলত এজন্য আশেপাশের সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহের চেষ্টা হচ্ছে বলে জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। জানা যায়, জরুরি সেবা 999 নম্বরে খবর পেয়ে বুধবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সায়েন্স অ্যানেক্স ভবনের একটি গাছের মগডাল থেকে ঝুলন্ত লাশ রয়েছে জানতে পেরে ফায়ার সার্ভিসের সহায়তায় তা উদ্ধার করেছে পুলিশ। বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের উল্টা দিকের ফুটপাতের মেহগনি গাছের ডাল থেকে মরদেহটি উদ্ধার করা হয়েছে। মরদেহটি গাছের ডালে রশি দিয়ে গলায় ফাঁসি দিয়ে ঝুলানো ছিল। নিহত ব্যক্তির পরনে সবুজ টি-শার্ট, সাদা কোট ও নীল রঙের ট্রাউজার ছিল। উদ্ধারের পর নিহত ব্যক্তির লাশ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল নেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।